সপ্তাহে পাওয়া যাবে দুই দিন ছুটি, বাকি দিন সন্ধে পর্যন্ত খোলা থাকবে ব্যাংক। কোন নতুন নিয়ম চালু হলো সোমবার থেকে? অবশেষে কেন্দ্রীয় সরকার নিল এক ঐতিহাসিক সিদ্ধান্ত। দীর্ঘদিন ধরে যে দাবি চলছিল তা অবশেষে মঞ্জুর করা হলো। এবার থেকে ব্যাংকের কর্মীরা সপ্তাহে দুই দিন ছুটি পাবে। ব্যাংকিং পরিষেবার ছন্দপতন ঘটতে পারে জুলাই মাস থেকেই। এখনো পর্যন্ত দ্বিতীয় ও চতুর্থ শনিবার এবং সমস্ত রবিবার ব্যাংক বন্ধ থাকছে, কিন্তু আশা করা যাচ্ছে খুব শীঘ্রই হয়তো এই নিয়মের পরিবর্তন হবে। কেন্দ্রীয় সরকারের নয়া নিয়ম অনুযায়ী প্রত্যেক সপ্তাহের শনিবার ও রবিবার ব্যাংক বন্ধ থাকবে, অর্থাৎ সপ্তাহে পাঁচ দিনই খোলা থাকবে দেশের সব সরকারি ও বেসরকারি ব্যাংক। গ্রাহকদের জন্য ঠিক কতটা সুবিধা হবে এই নয়া সিদ্ধান্তে? ব্যাংক কর্মীদের ওপর আদৌ কি এর ফলে চাপ আগের থেকে অনেকাংশে কমবে? হঠাৎ কেন এই নিয়মের পরিবর্তন আনা হলো? ব্যাংক কর্মীদের বহুদিনের দাবি ছিল সপ্তাহে দুই দিন পূর্ণাঙ্গ ছুটির। ছুটির বিষয়টি নিয়ে বহু তর্ক বিতর্ক এবং আলোচনা চললেও কোনো রকম সিদ্ধান্তে এতদিন পর্যন্ত পৌঁছানো যায়নি। অবশেষে একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে কেন্দ্রীয় সরকার। তবে এবার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সুপারিশের ভিত্তিতে কেন্দ্র এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যাচ্ছে। ব্যাংকের লেনদেন তাহলে কিভাবে চলবে, নাকি সেক্ষেত্রেও আসবে বিরাট পরিবর্তন? গ্রাহকদের সুবিধার কথা মাথায় রেখে ভাবা হচ্ছে টু শিফট ব্যাংকিং পরিষেবা চালু করার। অর্থাৎ সপ্তাহে পাঁচ দিন হলেও সেই দিনগুলোতে ব্যাংক খোলা থাকবে দুই শিফটে, সকাল থেকে বিকেল এবং দুপুর থেকে রাত পর্যন্ত। এমন বহু ব্যক্তি আছেন যারা অফিস করার কারণে সপ্তাহের পাঁচ দিন ব্যাংকে যেতে পারেন না। এবার থেকে তাদের জন্য বাড়তি সুবিধা আসতে চলেছে, কারণ অফিস শেষে সন্ধেবেলা তারা ব্যাংকের যাবতীয় কাজকর্ম সারতে পারবেন। কেন্দ্রীয় সরকারের নয়া সিদ্ধান্তে সুবিধা পেতে চলেছে কিছু মানুষ। কর্মীদের ওপর দেওয়া হবে কি বাড়তি চাপ? সপ্তাহে পাঁচ দিন কাজ, তবে সময়সীমা ও দায়িত্ব হতে পারে বাড়তি। দুই শিফটে কাজের কথা ভাবা হলেও কর্মীদের মানসিক ও শারীরিক চাপের বিষয়টি নিয়ে এখনও আলোচনা চলছে। তবে ছুটির পরিমাণ বাড়ায় কর্মী মহলে এখনই স্বস্তির বাতাবরণ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিকে ফলো করবেন।